রাজশাহী বোর্ড ২০২২-এর হিসাব বিজ্ঞান প্রথম পত্রের যে বহু নির্বাচনী পরীক্ষার প্রশ্ন, সেই প্রশ্ন সমাধানের দ্বিতীয় পাঠ আমরা আজ সমাধান করব ১৬ থেকে ৩০ নম্বর প্রশ্ন পর্যন্ত। ১৬ নম্বর প্রশ্ন হচ্ছে বিক্রয় মূল্য কত? অর্থাৎ উপরে যে একটি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক থেকে আমাদেরকে বিক্রয় মূল্যটি বের করতে হবে। তো উদ্দীপকে আমরা দেখতে পাচ্ছি দেওয়া আছে বিক্রিত পণ্যের ব্যয় ৬ লক্ষ টাকা, পরিচালন ব্যয় ৫৫,০০০ টাকা, মূলধনের সুদ এবং বিক্রয়ের উপর মুনাফার হার ২০%। আচ্ছা, তো এখান থেকে বিক্রয়ের উপর যেহেতু ২০% ধরতে হবে, কিন্তু বিক্রয় মূল্য তো আসলে দেওয়া নাই। তো আমাদেরকে যেটা করতে হবে, আমরা জানি যে বিক্রয় মূল্য বলতে বিক্রিত পণ্যের ব্যয় যোগ মুনাফা করলে আমরা বিক্রয় মূল্য পাই। অর্থাৎ এখানে যেহেতু বিক্রয়ের উপর মুনাফা ২০% বলা আছে, তাহলে মুনাফা ২০% আর ৮০% হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। সেজন্য আমরা বিক্রিত পণ্যের ব্যয়কে ৮০% দিয়ে ভাগ করব, অর্থাৎ ৮০ দিয়ে ভাগ করব এবং ১০০ দিয়ে গুণ করব। যেহেতু বিক্রয় মূল্য হচ্ছে ১০০, ১০০ দিয়ে গুণ করব, তাহলে আমাদের উত্তরটা আসলে চলে আসবে ৭,৫০,০০০ টাকা। এরপর হচ্ছে নিট মুনাফার পরিমাণ। তো আমাদের যেটা হচ্ছে মোট মুনাফা আমরা পাবো বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে, সেখান থেকে মূলধনের সুদ বাবদ, মূলধনের সুদ আমরা জানি একটি অপরিচালন ব্যয়, সো এটা এখান থেকে আমরা বাদ দেব। আর পরিচালন যে ব্যয় আছে এটাও এখান থেকে আমরা বাদ দেব, দিলে আমরা কিন্তু নিট মুনাফার পরিমাণ পেয়ে যাব। ওকে, এরপর হচ্ছে আটঘরা কার্যপত্রে নিচের কোন শিরোনামের প্রয়োজন হয় না। এটা হচ্ছে একটি স্পেশাল কার্যপত্র যেটা আপনারা বইতে পাবেন। এটি হচ্ছে সমন্বিত রেয়ামিল। সমন্বিত রেয়ামিলে আটঘরা যে কার্যপত্র তৈরি করতে হয় সেখানে কিন্তু আসলে সমন্বিত রেয়ামিলটা দেখানোর প্রয়োজন হয় না। এরপর হচ্ছে কার্যপত্র। কার্যপত্র হচ্ছে হিসাব বিজ্ঞানের একটি ঐচ্ছিক ধাপ আমরা জানি। এরপর হচ্ছে ৮, ১০ এবং ১২ ঘর বিশিষ্ট কার্যপত্র তৈরি করা যায়, এটাও সঠিক। আবার হচ্ছে বছরের শুরুতে প্রস্তুত করা যায়, বছরের শুরুতে কিন্তু কার্যপত্র প্রস্তুত করা যায় না, এটা বছরের শেষে তৈরি করতে হয়। এখন প্রশ্ন হতে পারে যে ৮ ঘোড়া ১০ ঘোড়া পর্যন্ত আমরা জানি, কিন্তু ১২ ঘোড়া পর্যন্ত কোনো কার্যপত্র আছে কিনা। এটা একটা স্পেশাল কার্যপত্র যেটা আপনারা বইতে পাবেন। বইতে কিন্তু বলা আছে যে ১২ ঘোড়া বিশিষ্ট একটি কার্যপত্র তৈরি করা হয়ে থাকে। এরপর হচ্ছে খতিয়ানের সমাপনী উদ্বৃত্তের তালিকা নিয়ে কি তৈরি করা হয়। আমরা জানি প্রথমেই হচ্ছে জাবেদাভুক্ত করা হয়, জাবেদা থেকে খতিয়ান, খতিয়ান থেকে রেয়ামিল তৈরি করা হয়ে থাকে। তা খতিয়ানের যে সমাপনী উদ্বৃত্তগুলো তৈরি হয় সেগুলো নিয়ে কিন্তু আমরা রেয়ামিল প্রস্তুত করে থাকি। এরপর কোনটি হচ্ছে একটি মুনাফা জাতীয় আয়? মুনাফা জাতীয় আয় যখনই বলবে আপনি চিন্তা করবেন যে বিশদায় বিবরণীতে দিই এরকম কোনো এন্ট্রি এখানে আছে কিনা, কোনো লেনদেন কোনো হিসাব এখানে আছে কিনা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বিনিয়োগের যে সুদ, এটা কিন্তু আমরা অপরিচালন আয় বাবদ অথবা এখন বর্তমান বইতে যেটা দেওয়া আছে অন্যান্য আয়, এই অন্যান্য আয় বাবদ কিন্তু বিশদ আয় বিবরণীতে দেখাই, অর্থাৎ এটি হবে মুনাফা জাতীয় আয়। এরপর হচ্ছে কোনটি রেওয়ামিলের ডেবিট দিকে দেখানো হয়। সো আমরা জানি রেওয়ামিলের ডেবিট সাইডে দেখানো হয় সম্পদ এবং ব্যয়কে। তো আমরা দেখি এখানে সম্পদ অথবা ব্যয় আছে কিনা। এখানে যে শিক্ষানবিশ ভাতা, এটা কিন্তু একটি ব্যয়, তাহলে এটাই হবে অ্যান্সার। রেওয়ামিলের ডেবিট সাইডে দেখানো হয় শিক্ষানবিশ ভাতা। আরেকটা বিষয়, শিক্ষানবিশ সেলামি আছে, ওটাকে বলা হয় একটি অন্যান্য আয়, অর্থাৎ ওইটা রেওয়ামিলের ক্রেডিট সাইডে আমরা দেখিয়ে থাকি। এরপর হচ্ছে একটি উদ্দীপক আছে এবং বলেছে মিস্টার ফাহিমের প্রারম্ভিক মূলধনের পরিমাণ কত। এটি খুবই সহজ একটি প্রশ্ন। 2022 সালের 1 মে তারিখে মিস্টার ফাহিম নগদ 1 লক্ষ টাকা এবং আসবাবপত্র 50,000 টাকা এবং 10% ব্যাংক ঋণ নিয়ে একটি কারবার শুরু করলেন। তো আমরা জানি যে প্রারম্ভিক মজুত মূলধন বলতে আসলে সম্পদ থেকে প্রারম্ভিক দায়টাকে বাদ দিতে হয়। সো এখানে 1 লক্ষ টাকা নগদ এবং আসবাবপত্র 50,000 টাকা, 1.5 লক্ষ টাকা হচ্ছে এখানে সম্পদ, আর 10% ব্যাংক ঋণ 25,000 টাকা নিয়ে শুরু করলো। তাহলে ব্যাংক ঋণ যদি আবার নিয়ে আসে সেক্ষেত্রে 25,000 টাকা নগদের সাথে আরও যোগ হয় 1,75,000, আর 10% যে ব্যাংক ঋণ এটা দায় বাদ দিলে হচ্ছে 1.5 লক্ষ টাকা। তো এই অঙ্কটা কিন্তু যেহেতু এই 25,000 একবার যোগ করতে হয় একবার বিয়োগ করতে হয়, সেহেতু আমরা একবারে শুধুমাত্র নগদ এবং আসবাবপত্র যোগ করে দিলেও অ্যান্সারটা হয়ে যায়। সো আমাদের অ্যান্সার হবে এখানে 1.5 লক্ষ টাকা। এরপর মিস্টার ফাহিমের সমাপনী মূলধনের পরিমাণ। সো সমাপনী মূলধনের পরিমাণটা যদি বের করতে হয়, আমরা প্রারম্ভিক মূলধন অলরেডি জানি আমাদের 1.5 লক্ষ টাকা আছে। এখান থেকে যদি কোনো আয় হয় সেগুলো আমরা যোগ করব, যদি কোনো ব্যয় হয় সেগুলো আমরা বিয়োগ করব। সো পণ্য ক্রয় এবং বেতন প্রদান এই দুইটা হচ্ছে 30 এবং 10,000, 40,000 টাকা হচ্ছে ব্যয়, অর্থাৎ আমার হচ্ছে 1,10,000, 1,10,000-এর সাথে আমি আমার এখানে পণ্য বিক্রয় আছে 50,000, তাহলে এখানে হচ্ছে এটা যোগ করব, এটা যোগ করলে আমাদের আসলে অ্যান্সারটা চলে আসবে, সেটা হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে মিস্টার ফাহিমের, আচ্ছা এই নিচের অ্যান্সারটা হচ্ছে 1,60,000 টাকা। তারপর হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী কে প্রস্তুত করেন? এটা কিন্তু আমরা জানি ব্যাংক সমন্বয় বিবরণী সবসময় প্রস্তুত করে হচ্ছে আমানতকারী। আমানতকারী বলতে ব্যাংকে যার আসলে অ্যাকাউন্ট আছে, যে লেনদেন করে গ্রাহক, তাকে বলা হয় আমানতকারী। এখানে কিন্তু গ্রাহকও থাকতে পারে আমানতকারী। আর ব্যাংক কর্তৃপক্ষ হচ্ছে ব্যাংকার, তাদের আসলে ব্যাংক সমন্বয় প্রস্তুত করা তাদের কাজ না, তাদের অন্যান্য আরও কাজ আছে। এরপর হচ্ছে নগদান বই এবং ব্যাংক বিবরণী ব্যালেন্সের গরমিলের কারণ, কোনগুলোর কারণে একটা ব্যাংক সমন্বয় বিবরণীতে গরমিল দেখা দেয় সেটা, এটা হচ্ছে আপনারা যদি অঙ্ক করে থাকেন প্র্যাকটিক্যালি তাহলে খুব সহজেই কিন্তু এটার অ্যান্সার করতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাংক কর্তৃক সরাসরি আদায়, তাহলে ব্যাংক থেকে যদি সরাসরি আদায় করে আপনি না জানেন তাহলে কিন্তু আপনার একটা গরমিল হয়ে যায়। আবার ব্যাংক কর্তৃক যদি সরাসরি পরিশোধ করে সেক্ষেত্রেও কিন্তু একটা গরমিল হয়ে যায়। আবার ব্যাংকে জমাকৃত চেক প্রত্যাখ্যান হয়ে গেছে, অর্থাৎ ব্যাংকে জমা দেওয়া হয়েছে বাট সেটা প্রত্যাখ্যান হয়েছে আপনি জানেন না, সেক্ষেত্রে কিন্তু ব্যাংকের টাকার সাথে নগদ টাকার একটি গরমিল হয়ে যায়। তাহলে অ্যান্সার হবে তিনটেই। এরপর যমুনা ট্রেডার্সের পাসবই অনুযায়ী ব্যাংক জমার পরিমাণ 60,800 টাকা, অর্থাৎ পাসবই অনুযায়ী যদি ব্যাংক জমা দেখায় তার অর্থাৎ আপনার বই অনুযায়ী তাহলে কি আছে, অ্যাকচুয়ালি ব্যাংক জমার অতিরিক্ত আছে। এখন এটার সাথে আমরা কি করব, চেক ইস্যু করা হয়েছিল, চেক যদি ইস্যু করেন তাহলে আপনার ঋণের পরিমাণ বাড়বে, ঋণের পরিমাণ বাড়বে, যেহেতু উপস্থাপন হয়নি ওইটা আবার কমে যাবে, আমরা মাইনাস করব। এবং ব্যাংক লভ্যাংশ আদায় করেছে, তাহলে ব্যাংক যদি লভ্যাংশ আদায় করে থাকে, ব্যাংকে আপনি অলরেডি ঋণী আছেন, সেখানে যদি ব্যাংক একটা লভ্যাংশ আদায় করে তাহলে আপনার ঋণের পরিমাণ কমে যাবে, এটা মাইনাস করতে হবে। এরপর হচ্ছে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ 4,000 টাকা, ব্যাংক কর্তৃক যে ব্যাংক চার্জ ধার্য করেছে অর্থাৎ আপনার কাছে তারা অলরেডি টাকা পাবে, আবারও যদি ব্যাংক চার্জ ধার্য করে এটা যোগ করতে হবে। এরপর হচ্ছে যমুনা ট্রেডার্সের নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত 50,000 টাকা হলে পাসবই অনুযায়ী কত, সেম কথা, কিন্তু এখন আপনি আপনার ব্যাংকে জমা আছে টাকা এইটা ধরে হিসাব করবেন। এরপর হচ্ছে অনিশ্চিত হিসাব, কি হিসাব আমরা জানি অনিশ্চিত হিসাবটা মূলত খোলা হয় একটা সাময়িকভাবে লেনদেন, মানে আপনার যে রেয়ামিলটা আছে রেয়ামিলটা মেলানোর জন্য, এই জন্য এটাকে বলা হয় সাময়িক হিসাব। এরপর হচ্ছে রেয়ামিলের অন্তর্ভুক্ত হয়, রেয়ামিলে কোনটি অন্তর্ভুক্ত হয় আমরা জানি রেয়ামিলে কিন্তু প্রারম্ভিক মজুত পণ্য অন্তর্ভুক্ত হয়, কিন্তু সমাপনী মজুত পণ্য অন্তর্ভুক্ত হয় না, স্পেশাল নিয়ম বাদে, যেটা আপনার হচ্ছে সমন্বিত ক্রয় যদি বলা থাকে সেক্ষেত্রে আবার উল্টা হয়, কিন্তু ইন জেনারেল যেটা হয় সেটা হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য সবসময় যাবে, সমাপনী মজুত পণ্য যাবে না। এবং যদি কোনো চলতি সম্পদ থাকে সেগুলোর প্রারম্ভিক উদ্বৃত্ত যায় না, সমাপনী উদ্বৃত্ত যায়। এক্সেপশন হচ্ছে মনিহারির ক্ষেত্রে, মনিহারিটা প্রারম্ভিক মজুত পণ্যটা দেখাতে হয়। সো তাহলে প্রারম্ভিক মণিহারি এটা যাবে, প্রারম্ভিক মজুত পণ্য যাবে, আর প্রারম্ভিক ব্যাংক জমা, আমরা জানি ব্যাংক জমা একটি চলতি সম্পদ। সো চলতি সম্পদের ক্ষেত্রে প্রারম্ভিক উদ্বৃত্ত রেওয়ামিলে যায় না, যায় হচ্ছে সমাপনীটা। সো এখানে অ্যান্সার হবে 1 এবং 2, অর্থাৎ কে নম্বর। এই হচ্ছে আমাদের যে রাজশাহী বোর্ড 2022-এর প্রশ্ন সমাধানের দ্বিতীয় পার্ট। আমরা বুঝে বুঝে চেষ্টা করেছি প্রশ্নগুলো সমাধান করার, এবং এটার যে প্রথম পার্ট আপনি যদি খুঁজে থাকেন তাহলে আপনার ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু ভিডিওটা দেখে নিতে পারবেন। এইরকম আরও আরও ভিডিওগুলো আমি কিন্তু এই আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আপলোড করছি। যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটা শুধুমাত্র আপনি বলতে পারেন যে এটা আপনি যে আমার কাছ থেকে এই জিনিসটা সুবিধাটা নিলেন তার দরুন আর কি আপনার আমাকে একটা বিনিময় দিলেন, এই আর কি। হ্যাঁ, তো এই জন্য আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন যাতে আমি একটু মোটিভেটেড হই ভিডিও করার জন্য। ধন্যবাদ সকলকে।